রাস্তার পাশ থেকে বেআইনিভাবে মাটি কাটার অভিযোগে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েতের মধুপুর এলাকায় রাস্তার পাশ থেকে বেআইনিভাবে মাটি কাটার অভিযোগ তুলে শুক্রবার জামালপুর ছাতনি রোডে প্রায় ঘণ্টাখানেক পথ অবরোধ করল গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, কিছু অসাধু ব্যক্তি মাটি কেটে সেইগুলিকে ভাটায় বিক্রি করে দিচ্ছে। এতটাই ডিপ করে খাল কাটা হচ্ছে, এলাকার ঘরবাড়ি ধসের মুখে পড়তে পারে। এমনকি বর্ষার সময় বাচ্চা শিশুরা এই এলাকায় গেলে তারা দুর্ঘটনার মধ্যে পড়তে পারে। আর অবিলম্বে মাটি কাটা বন্ধ হোক, এই দাবিতে পথ অবরোধ করে এলাকাবাসী। পূর্বস্থলী থানার পুলিশের আশ্বাসে উঠে পথ অবরোধ।
অবরোধ করেছি আমরা দীর্ঘদিন, গতবারে আগের বারও ওখানে মাটি, গতবারে মাটি কেটেছিল, আমরা বারবার বারণ করা সত্ত্বেও ওরা শোনেনি। জোর করে বলে আমরা বিএলআর করে টাকা দেওয়া আছে, থানা কেনা আছে, বিএলআর কেনা আছে, কিচ্ছু হবে না, মাটি কাট জোর করে মাটি কাটছে। বাধা দিতে গিয়ে দুদিন এখানে মারামারি হওয়ার মতো গ্রামের লোকের সঙ্গে। তারপর লিখিত জানিয়েছি থানাকে, বিডিওকে, বিএলআরওকে, এসডিওকে, তা সত্ত্বেও মাটি কাটছে। যেভাবে মাটি কাটছে ধস নেমে ওখানে দেখেন কীভাবে ধস নেমে 5 কাটা জায়গা করে ধস নেমে পড়ে যাচ্ছে। এখানে মাটি কাটলে আবার ধস নামবে। এলাকার সব দামি এলাকা, বসত বাড়ি, পাকা রাস্তার ধারে বাড়ি, বসত বাড়ি, বাড়ি সব ধস নেমে যাবে। সাধারণ মানুষ চলাফেরা, বাচ্চা কাচ্চা, বড় মানুষ পড়ে গেলে এখানে মরে যাবে, উঠতে পারবে না। অতএব এটা বন্ধ হওয়ার জন্য আমরা যখন প্রশাসন বারবার বলা সত্ত্বেও শুনছে না, আগের বারও লিখিত দেওয়া আছে, এবারও লিখিত দিয়েছি, যখন শুনছে না, তখন গ্রামের মানুষ সব ব্যাখ্যাত হয়ে যে আমরা রাস্তা অবরোধ করি, যে প্রশাসন যদি টনক নড়ে, প্রশাসন যদি বন্ধ করে তো ভালো, নইলে আমরা বৃহত্তর যেভাবে হোক যে এর প্রতিরোধ করব, আন্দোলন হোক যেভাবে হোক আমরা প্রতিরোধ করব।
আচ্ছা, আজকে প্রশাসন এসে কি বললো আপনাদের?
আজকে প্রশাসন এলো, দেখলো, কাগজ নিল, এগুলো বললো যে আমরা আর মাটি কাটতে দেবো না, বন্ধ করে দেবো, পুরো একদম বন্ধ থাকবে, আর কোনোদিন মাটি কাটবে না, এটা আশ্বাস দিল। তার জন্য আমরা সব বললাম তাহলে আজকে অবরোধ কর, এরপর যদি করে ফার্দার স্টার্ট হবে।
করলেন আপনারা রাস্তা?
অবরোধের কারণ হচ্ছে এরা অবৈধভাবে মাটি কাটছে। এই মাটি কাটাটা এমন অবৈধ, 25 ফুট করে ডিপ করছে, আবার জায়গায় জায়গায় 30 ফুটও ডিপ হয়ে যাচ্ছে।
হুম।
আমরা বারবার বলা সত্ত্বেও তারা আমাদের কথা শোনেনি এবং বলছে আপনারা বেশি ইয়ে করলে আপনাদেরকে মার্ডার করে দেবো।
কারা বলছে?
এই যারা এই খাদানে মাটি কাটছে তারা, এরকম বড় বড় মস্তানরা বলছে।
আচ্ছা। হুম।
তারপরে আমরা বিডিও অফিস, বিএলআর অফিস, থানা, এসডিও অফিস সব জায়গাতে আমরা অ্যাপ্লিকেশন করলাম, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা তারা কোনো সাড়া দেয়নি, না কোনো সাড়া দেয়নি।
সুরাহা মেলেনি? দিয়ে
তো সেই কারণের জন্যে আমরা দেখলাম এটা তো হবে না, সেই জন্য আমরা আন্দোলন করলাম পথ অবরোধ করে। আজকে থানা আমাদের সামনে এসেছিলেন, থানাকে পরিষ্কার আমরা বলেছি যে আপনারা যদি এর সুব্যবস্থা না করেন তাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
তো এখন কি মাটি কাটা বন্ধ আছে?
মাটি কাটা বন্ধ নেই, আজকে সকালে কেটেছে, কিন্তু আমাদের এই অবরোধের কারণে তারা মাটি কাটাটা বন্ধ করে দিয়েছে। এখন থানায় এসে আমাদের একটা আশ্বাস দিলেন যে বেশ ঠিক আছে, আর কাল থেকে মাটি কাটবে না।
আচ্ছা, এই মাটি কাটার কারণে কী সমস্যা হচ্ছিল আপনাদের?
মাটি কাটার কারণে অন্য কোনো সমস্যা নেই।
দুপাশে ধস পড়ে গেল।
25 ফুট করে যে তারা ডিপ করছে, তারা তাদের কোনো রকমভাবে পার রাখছে না। পার না রাখার ফলে আমাদের যে সীমানা সই করে কাটা হচ্ছে, কাটার ফলে আমাদের আশপাশে সব ঘন বসতি, সেই বসতিগুলো ভেঙে পড়ে যাবে আগামীতে বর্ষার সময়। সেই কারণের জন্যে আমরা আমাদের এই এবং তাছাড়াও এই যে এত গভীর করছে, এই ডিপের কারণে আমাদের ছোট ছোট শিশুরা আছে, তো সেই শিশুরা হয়তো গড়িয়ে পড়ে গেল, তাদেরকে রক্ষা করা যাবে না। কারণ সব সময় তো মায়েদের পক্ষে সম্ভব নয় শিশুর প্রতি লক্ষ্য রাখা। তো সেই কারণের জন্যে আমরা বলেছি, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, আমরা আগামীতে আর মাটি কাটতে দেব না।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।